হ্যালো বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগের নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন।
আগেই দেখিয়েছি কিছু কচুর শাক কাটা। এই কেটে রাখা কচুর শাকগুলো সেদ্ধ করে একটু জল ঝরিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নগুলো ভাজা হলে পাঁচ ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কচুর শাকের জন্য যে নারকেল কোড়াটুকু রেখেছি সেই নারকেল কোড়াটা আগে ফেলে দেবো। এরপরে কচুর শাকটাকে ছেড়ে দেবো, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন আর অল্প পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চেরা। আগে থেকেই সেদ্ধ করা ছোলা সেদ্ধগুলো এখন আমি মিলিয়ে দিচ্ছি। শাকটা প্রায় হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতন চিনি মিলিয়ে দেব। এবার শেষে একটা নতুন জিনিস, গন্ধরাজ লেবুর পাতা। এ পাতা দিয়ে খেলে অপূর্ব স্বাদ হয় এই কচুর শাক, খেয়ে দেখবেন। হয়ে গেল গন্ধরাজ কচুর শাক। বাড়িতে অবশ্যই এটা একদিন ট্রাই করে দেখবেন বন্ধুরা। ব্রয়লার চিকেন, তাই গন্ধ কাটানোর জন্য আমি সামান্য পাতিলেবুর রস এতে মাখিয়ে 10 মিনিট ছেড়ে দেবো। চিকেনের জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী ও জায়ফল। এবার সবশেষে এই মশলাতে আমি বাটবো রসুন আর কটা গোলমরিচ। বাটা মশলার সাথে আমি নুন আর হলুদ নিয়ে নিয়েছি। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাগুলোকে, অর্থাৎ হলুদ, নুন এবং বাটা মশলা, এগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
শুধু তাই না, তার সাথে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, কারণ কড়াইতে আমি বেশি পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এখন মাখানোর সময় অল্প সর্ষের তেলই দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চিকেনের মধ্যে যে আলুগুলো আমি দেবো সেই আলুগুলোকে একে একে কড়াইতে ছেড়ে দিচ্ছি। এবার সেগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলুগুলোকে আমি লাল করে ভেজে তুলব। আলুগুলোকে খুব সুন্দর লাল করে ভেজে তুলে রাখলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ফোড়নে লবঙ্গ, এলাচ, ফাটিয়ে রাখা এলাচ, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এগুলোর থেকে ভালো গন্ধ ছাড়লে ভাজা হয়ে গেছে। এগুলোর থেকে সুন্দর গরম মশলা ভাজার গন্ধ ছাড়ছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা আগে যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এভাবে কিছুক্ষণ কষাবো। মাংস কষাতে কষাতে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো ও 1 চামচ ধনের গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো দেওয়ার ঠিক পরেই আমি কেটে রাখা একটা গোটা টমেটো দিয়ে দেবো। এইবারে মাংসটাকে ভালো করে কষাতে থাকবো। মাংসটা কষতে কষতে সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার আমি এই রঙটাকে বজায় রাখার জন্য দিয়ে দেবো 2-1 দানা চিনি। আরও খানিকক্ষণ কষানোর পর দেখছেন অনেকটাই তেল বেরিয়ে এসছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের দুপুরের মেনু chicken kosha.